চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় রাতে শত শত বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে চাষ হচ্ছে ড্রাগন ফল। শীতের রাতে দিনের পরিবেশ সৃষ্টি করে ড্রাগন চাষের এমনই উদ্যোগ নিয়ে ভালো ফলন পেয়েছেন উপজেলার সাদুল্লাপুর এলাকায় সিকোটেক্স অ্যাগ্রো লিমিটেডের পরিচালক নাসির উদ্দিন সরকার। রাতে যখন শত শত বৈদ্যুতিক বাতি একসঙ্গে জ্বলে ওঠে, দূর থেকে আলোর রশ্মি নজরে আসে, দেখে মনে হয় আকাশে তারা জ্বলছে। সে এক মনোরম দৃশ্য। রাতে এই দৃশ্য দেখতে অনেকেই ছুটে আসেন ড্রাগন বাগানে। দিনের দৈর্ঘ্য কমে গেলে শীতকালে ড্রাগনের ফুল ও ফল ধরে না। মার্চ মাসের শেষে ফুল ধরে, তাপমাত্রা বাড়লে ফল বড় হয়। জুন মাস থেকে বাজারে ড্রাগন ফল উঠতে শুরু করে, যা নভেম্বর মাসের শেষ পর্যন্ত পাওয়া যায়। কিন্তু শীতকালে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত ফল ধরে না। পরীক্ষামূলকভাবে ২,০০০ ড্রাগনের পিলারের ওপর ২,০০০ লাইট লাগানো হয়েছে, যা দিনের আলোর মতো রাতেও ড্রাগন চাষাবাদে আলোর চাহিদা মেটাবে। এতে ফলন ৩ গুণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় ৩ একর জায়গায় ২,০০০ পিলারের ওপর ২,০০০ বাতি এ ড্রাগন চাষে ব্যবহার হচ্ছে।
সাদুল্লাপুর আসছি, ঠিক আছে। এরকম ড্রাগন ফলের লাইটিং দেখি না, এই প্রথম দেখলাম, অনেক সুন্দর লাগলো দেখে।
খুবই সুন্দর একটা ড্রাগন ফলের একটা চাষ হয়েছে, আইসা খুবই ভালো লাগতেছে। বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিয়ে আসছি।
এরকম ড্রাগন বাগান কোথাও দেখতে পাই না সাধারণত আমরা। তো এখানে সাদুল্লাপুর ভালো ড্রাগন ফলের চাষ হয়।
মতলব উত্তরের সদুল্লাপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে কাঁটাতারের বেড়া দিয়ে বিশাল জায়গা জুড়ে ড্রাগন চাষে এই লাইটিং পদ্ধতি ব্যবহার হয়েছে। যদিও গেল কয়েক বছর আগেও এ জায়গাটি ছিল ধানি জমি, পরে তা মাটি দিয়ে ভরাট করে বিগত কয়েক বছর যাবৎ অর্ধ কোটি টাকা খরচ করে এখানে ড্রাগন চাষ শুরু করা হয়।
আমাদের এই বাগানে 3000 লাইট আছে এবং 3000 হোল্ডার আছে এবং এবার সবকিছু মিলিয়ে এখানে প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা ইনভেস্ট করছে।
তো এই বাগানে আমরা প্রায় 20-25 জন লোক কাজ করি। লাইটিং করাতে আমাদের এই নতুন করে আবার ফুল ফল বাইরিতেছে, বা কাজের চাপ হইলে আমরা রাত্র লাইটিং আছে কাজ করতে পারি।
তবে এই চাষাবাদে খরচও অনেক ব্যয়বহুল, তাই নতুন উদ্যোক্তাদের বুঝে শুনে এ চাষে নামার পরামর্শ নাসির উদ্দিন সরকারের।
শখের বসে আমরা কিছু চারা এনে লাগাইছি, এক বছর পরে দিয়ে যেত ভালোই তো। 2000 পিলারে 2000 লাইট, এক এক পিলারে একটা করে লাইট, আর বাকিটি লাইট লাগাই নেই। লাইট লাগাইছি এই তো 1-1.5 মাস হলো। লাইটিং এর জন্য একটা লাইট লাগাইতে আমার লাগছে হলো, এই বাইয়ারে আনছি তো 600 টাকা করে এক একটা লাইট, 2000 লাইটের দাম 12 লাখ টাকা। আমার সাথে কেউ শেয়ারে নাই, এটা আমি এক বলছি। আমার গাছগুলি আমি বেশিরভাগই ধরেন থাইল্যান্ডের থেকে কিছু সংগ্রহ করা, কিছু ভিয়েতনাম থেকে সংগ্রহ করা, আর আমার কিছু ফ্রেন্ডরা আছে যারা নাকি চায়নাতে আনছে, তাদের কাছ থেকে আবার কিছু সংগ্রহ। 5 জাতের আছে, লাল, হলুদ, তারপরে পিঙ্ক রোজ, তারপরে আবার জাম্বু রেড। এই আমার এখানে সবচেয়ে বেশি ড্রাগন গাছ হলো লাল। ইভেন অনেকে আমাদের কাছে আসছে যে ভাই আমি ড্রাগন গাছ লাগাবো, লাগাইতে গেলে আমরা প্রথমেই তারা বলি যে ভাই আমরা আগে তোমার গাছ, তোমার জায়গা আগে দেখবো, তুমি যে ড্রাগন গাছ লাগাও, কারণ ড্রাগন গাছ ছায়াতে হয় না। আর তার জায়গা দেখা গেলো যে অনেকের জায়গা ছায়ার মধ্যে, তাদের নিষেধ করে যে হয় আপনি গাছ কাটেন, আর নাইলে আপনি রোদ উজ্জ্বল জায়গা পেতে, যেমন 12 ঘন্টা ড্রাগন গাছে রোদ পেতে হয়।
ড্রাগন চাষিরা যদি লাইটিং পদ্ধতিতে চাষাবাদে আগ্রহী হয় তাহলে প্রয়োজনে তাদের প্রশিক্ষণ দেওয়ার কথা জানালেন এই কৃষি কর্মকর্তা।
দুর্লভপুর ইউনিয়নে ABM Nasir Uddin সরকার, উনি বাণিজ্যিকভাবে ড্রাগন ফলের চাষ করেছে। তো উনি ইতিমধ্যেই ড্রাগন ফলের লাইট বসিয়েছেন। এটাকে লাইট ইনডোর্স পদ্ধতি বলে। তো এই পদ্ধতিতে সুবিধাটা হচ্ছে, ড্রাগন ফল সাধারণত দিনের আলোতে তার গাছের দৈর্ঘ্য বৃদ্ধি হয়, গাছের বৃদ্ধি হয়। তো এই পদ্ধতির সুবিধাটা হচ্ছে যে শীতের যখন দিনের দৈর্ঘ্য কমে যায়, তখন এই লাইট থাকার কারণে, কৃত্রিম লাইট থাকার কারণে বা লাইট ইনডোর্স পদ্ধতির কারণে রাতের বেলা ড্রাগন ফলের বৃদ্ধি অব্যাহত থাকে। এর ফলে শীতকালে যে ড্রাগন ফলের ফলন কমে যায় সাধারণত, সেটা কমার সম্ভাবনা থাকে না, বরং ফলন 2-3 গুণ বেশি হয়। আমরা সহযোগিতা অবশ্যই থাকবে। সেক্ষেত্রে হচ্ছে আমরা যে প্রশিক্ষণের আয়োজন করি তাদেরকে আমরা প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করব, অথবা তারা যদি আলাদাভাবে স্পেশালি কোনো প্রশিক্ষণ নিতে চায় আমাদের কাছ থেকে, আমরা ফ্রি অফ কস্টে তাদেরকে যেভাবে শেখানো দরকার সেভাবে শেখানোর চেষ্টা করব।
ড্রাগন গাছে কাণ্ড পচা রোগ হয়, তবে বৃষ্টির পানি যদি জমে না থাকে তাহলেই ড্রাগন চাষ ভালো হয়। হলুদ ড্রাগনের দাম বেশি হলেও লাল ড্রাগনের ফলন বেশি। নাসির উদ্দিন সরকার তার চাষাবাদে ৫ ধরনের ড্রাগন চাষ করছেন। তার সফলতা দেখে মতলব উত্তরে ২৫ শতক জমিতে ফরাজি কান্দিতে, ১৫ শতক জমিতে বোরচরে এবং ১২ শতক জমিতে ফতেপুর পশ্চিমে ড্রাগন চাষাবাদ শুরু করেছেন কৃষি উদ্যোক্তারা। দ্রুত সেগুলোতেও লাইটিং যোগ হতে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।